15ই জানুয়ারি 2026 আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে লটারি প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। mesh rashi র বন্ধুদের মধ্যম প্রকৃতির প্রাপ্তির যোগ থাকছে, লোকসানের ঝুঁকিও বহন অনেকটা বেশি হতে পারে, অনিশ্চয়তাও থাকবে, তাই মধ্যম প্রকৃতির হবে আজকের দিনে। হঠাৎ কিছু পেতেও পারেন, চলেও যেতে পারে। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে, পুরানো বন্ড থেকে পেতে পারেন, লটারির মাধ্যমে কিছু প্রাপ্তির যোগ হতে যাচ্ছে। mithun rashi র বন্ধুদের ক্ষেত্রে সামান্য কিছু অল্প স্বল্প পেতে পারেন লটারিতে লাগিয়ে অর্থ, ভাগ্য সুপ্রসন্ন অতটা নয়। কর্কট রাশির বন্ধুদের অত্যন্ত শুভ হতে যাচ্ছে আজকের দিনটায়, কিছুটা অর্থ নিবেশ করে দেখতে পারেন, সেক্ষেত্রে ভালো হতে পারে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে নিম্নমানের কিছু প্রাপ্তি হতে পারে, তাই অর্থ না লাগানোই ভালো। কন্যা রাশির বন্ধুদের মিশ্র ফল, ছোটোখাটো অর্থ আসলেও বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তুলা রাশির বন্ধুদের শুভ হতে যাচ্ছে, পৈতৃক সম্পত্তি বা সঞ্চিত কোনো অর্থ হাতে আসতে পারে এবং লটারির মাধ্যমে কিছুটা প্রাপ্তির সুযোগ হতে যাচ্ছে। বৃশ্চিক রাশির বন্ধুদের অত্যন্ত শুভ হতে যাচ্ছে, আজকে সঠিক নাম্বারের টিকিট বাছাই করা ভালো হতে যাচ্ছে, বাছাই করতে পারবেন এবং ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। ধনু রাশির বন্ধুদের নিম্ন হতে যাচ্ছে আজকের দিনটা, অর্থাৎ অর্থ লাগাবেন না। কুম্ভ রাশির বন্ধু, মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে, ছোট্টখাটো কম দামের টিকিট কেটেও বড় অঙ্কের প্রাপ্তির যোগ হতে পারে আজকের দিনে। কুম্ভ রাশির বন্ধুদের মাধ্যম প্রকৃতির হতে যাচ্ছে, আজকের দিনে বোনাস বা ইনসেন্টিভ পাওয়ার যোগ থাকছে এবং লটারির মাধ্যমে কিছু প্রাপ্তির সুযোগ থাকছে, অল্প বিস্তর হলো। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে শুভ থাকছে আজকের দিনে, বৈদেশ সংক্রান্ত লটারিতে আজকের দিনে সাফল্যের সম্ভাবনা সর্বাধিক থাকছে। ধর্মীয় এবং আধ্যাত্মিক যোগের পাশাপাশি অর্থভাগ্য আপনাদের বাড়তে পারে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।